Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর তোমরা সবাই কিন্তু ফেসবুকে যারা যারা দেখতেছো অবশ্যই কিন্তু ফেসবুকে সবাই একটু ফলো করে দাও আর লাইক করে দাও আর কমেন্ট করবা, একটু শেয়ার করে দাও ফেসবুকে। আর ইউটিউবে তোমরা হচ্ছে লাইক, সাবস্ক্রাইবার আর কমেন্ট করবা আর শেয়ার করে দেবা কিন্তু। আর চলো তোমাকে দাদা ভাই দেখো কত ধরনের মাছ নিয়ে এসেছে, কত ধরনের মাছ। এইটা হচ্ছে কি জানো, কাক মাছ। খাইছো বন্ধুরা? এটা হচ্ছে কাক মাছ, এটা হচ্ছে কাক মাছ, পার্শে মাছ, অনেক ধরনের মাছ। চলো বন্ধুরা কি কি রান্না করতেছি তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো। এখনো নতুন নতুন ধরনের রান্না করব। চলো স্টার্ট করি। অনেক মাছ, এক গাবলা মাছ রাঁধতেই থাকবো আজকে, রাঁধতেই থাকবো। চলে আসো খাওয়ার জন্য। চলো আমি শুরু করে দিই। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিই, হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিই। মাছের লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু মাছটা একটু ভাজা নিই। তেল দেখো কীরকম গরম হয়ে গেছে, কান দিছি। আর আজকে কাঠের অভাব নেই। এটা পাল্টি করছি, পাল্টি করিনি না, আমি দেখতে পাচ্ছি না এই পাশে একটু দূরে, একটু দূরে ফিরে গেছি। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। যে আর এক খোলা দিয়ে দিচ্ছি বন্ধুরা। না এবারে স্টার্ট করে দিচ্ছি। এখন অনেক কিছু রান্না করব। তা প্রথমে একটা বেগুন দিয়ে বেগুন কাটিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো তোমরা খালি। ঠিক বন্ধুরা, অবস্থা নতুনভাবে সবকিছু রান্না করবো আজকে। আলু নিচ্ছি, হয়ে গেছে। তেল দিয়ে দিচ্ছি, বেগুন, একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, বেগুন ভাজা তুলে নিচ্ছি। এবার আলু ভাজা করতেছি। আলু আমি তুলে নিচ্ছি। দেবো গোটা জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। জিরে গুঁড়ো, মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এবারে আমি দিয়ে দিচ্ছি। তেলটা ছাড়িয়ে গেছে, কি সুন্দর তেল এক এক করে ছাড়িয়ে যাচ্ছে। বাবা, কেবল আলু উঠেছে না, আলু কটা গরম, চামচে করে দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ। এই দেখো তোমার দাদাভাই, এটা কি বলো তো? এটা হচ্ছে নারকেল। তোমার দাদাভাই নারকেল হচ্ছে ভিতরে যে চারাটা ছালে ফেলে দিছে। তা আমি এটা জলটা এই দেখো, যেরকম আলু ছালে না ওরকম ছালতেছি বন্ধুরা। এই দেখো, এই কালারটা যদি ফেলাই ফেলাই দিই না, ভালো দেখাবে।
এবারে মাছটা দিয়ে দিচ্ছি। এবারটা বেগুনটা দিয়ে দেবো করতে। দেখো, এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে আসি, আর এই নারকেলটা পেস্ট করে নিয়ে আসি। এই নারকেলের ভিতর এইগুলো লাগবে। তা চলো, এগুলো আমি পেস্ট করে নিয়ে আসি। তুমি এই তরকারিটা দেখতে লাগো বন্ধুরা, কারণ আমার কাজ তো, তোমরা তরকারিটা দেখতে লাগো, আমি যাই একটু। তরকারি বন্ধুরা হয়ে গেছে, এটা নামাই নেবো। আলু টালু সব গলে গেছে। এই দেখো সলিড, এবারটা সলিডভাবে ঢালিয়ে নি। তেল দিয়ে দিচ্ছি মাছে, লবণ, বড় বড় পার্শে মাছ। বুঝতে পারে না লাগছে। পাল্টি হচ্ছে না কেন? রাগ হচ্ছে। ভাজা হয়ে গেছে। জিরে আর তেল দেবো না, যে তেল আছে ওই তেলে হয়ে যাবে। বাটিছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। মশলার ইসে আবার গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি দুজন খুব। এবারে সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
মশলা ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেবো না, এইটুকুই জল দেবো। হলুদ, লবণ মতন, মাপ মতন লবণ দিয়ে দেবো। বন্ধুরা, দেখো একদম জলটা কমে গেছে, এবারে একটু দুধটা দিয়ে দেবো, মানে নারকেলের দুধ বন্ধুরা। এই দেখো। দিচ্ছি। দিলাম। হয়ে গেল রান্না। আর রান্না আরও রয়েছে, এই দেখো এখনো লুবিয়া রয়েছে বন্ধুরা রান্না, তাই এটা তোমাদের আর দেখাবো না, ভাজা করবো লুবিয়া, আর এটা তোমাদের দেখাবো না, এই দুটো অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও, বেশি বড় হয়ে গেছে তরকারি। আর এই দেখো কি রান্না করছি, ব্লগে কিন্তু অবশ্যই কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবা, আর রান্না কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবা, ফেসবুকেও দেখবা আর হচ্ছে ইউটিউবেও দেখবা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবা। আর যারা নতুন দেখতেছো বন্ধুরা, ফেসবুকে দেখতেছো, ইউটিউবে যারা দেখতেছো, ফেসবুকে ফলো করে দেবা, ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।